আদর্শ শেখে সন্তান বাপের কাছ থেকে, আদর্শ সন্তান বাপের কাছ থেকে শেখে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা, মুসলিম মিল্লাতের পিতা, নাম দিয়েছেন একজন, তিনি কে? সূরা হজের শেষের নাম্বার আট আল্লাহ বলেছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম। সুবহানাল্লাহ বলেন। মিল্লাত মানে দল, মিল্লাত মানে কি? পেছনে ভাইরা বলেন, মিল্লাত মানে কি? মিল্লাত মানে দল, আবিন মানে পিতা, মিল্লাত আবিকুম, আবি মানে পিতা, কুম মানে তোমাদের, মিল্লাত আবিকুম দলের পিতা, গোষ্ঠীর পিতা তোমাদের ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের পিতা। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, এবং হুয়ার ফাইল হয় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর নয় আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, এবং আমি তোমাদের নাম ঘোষণা করলাম মুসলিম। সুবহানাল্লাহ পড়েন। এজন্য তিনি মুসলিম জাতির জাতির পিতা। প্রিয় ভাইরা আমার, যেহেতু তিনি আমাদের জাতির পিতা, আমাদের বাবা, এজন্য তার কাছ থেকে তো আমরা আদর্শ শিখবো, ঠিক না বেঠিক? তিনি আমাদের শিখিয়েছেন, কি শিখিয়েছেন? সম্মানিত মুসল্লিবৃন্দ, দেখেন বাপ সন্তান কেমন হয়, সন্তান বাপের কাছ থেকে আদর্শ শেখেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের শিক্ষা দিয়েছেন। তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, তার বয়স তখন ছিয়াশি বছর। তাফসির ইবনে কাসিরের ভিতরে লিখেছেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স ছিয়াশি বছর। তিনি তখন আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আপনি আমার একটা নেক সন্তান দান করেন। এখান থেকে তিনি আমাদের শিক্ষা দিয়েছেন, সন্তান যদি চাইতে হয় দুনিয়ার কোনো মানুষের কাছে চাওয়া যাবে না, আসমান জমিনের মালিক যিনি তার কাছে চাইতে হবে, ঠিক না বেঠিক? কিন্তু আজকে তো দেখা যায় অনেক মানুষ পীরের দরবারে গিয়ে পীরের কাছে বাচ্চা চায়, কবরের কাছে গিয়ে বাচ্চা চায়। অনেক জায়গায় দেখা যায় বিশাল বড় বট গাছ, সেখানে মেয়ে লোকেরা গিয়ে পাথর ঝুলিয়ে দিয়ে আসে। তাদের বিশ্বাস হলো এই গাছে পাথর ঝুলিয়ে দিলে তাদের পেটটাও ভারী হয়ে যাবে, তার মানে পেটে বাচ্চা চলে আসবে। সম্পূর্ণ কমপ্লিটলি শিরকি আকীদা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিক্ষা দিলেন, আমার বয়স ছিয়াশি বছর, আমি যদি আল্লাহর কাছে চাইতে পারি, তোমাদের যখন সন্তানের প্রয়োজন হবে, দুনিয়ার কোনো গাছের কাছে, কোনো মানুষের কাছে, কোনো পীরের কাছে, কোনো খাজা বাবার কাছে সন্তান চাওয়া যাবে না। সন্তান যার কাছে চাইতে হবে তিনি হলেন আল্লাহ, ঠিক না বেঠিক? কিন্তু আজকে তো আমরা ভিন্নতা দেখি। প্রিয় ভাইরা আমার, একটা কথা বলেন তো, সন্তান দেওয়ার মালিককে, সন্তান না দেওয়ার মালিককে? আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা।
ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আমি আল্লাহ যার ইচ্ছা তার পুত্র সন্তান দান করি, যার ইচ্ছা তার কন্যা সন্তান দান করে, যার ইচ্ছা পুত্র কন্যা উভয়টা দান করে, যার ইচ্ছা হয় কোনোটা দান করে নিয়ে সব ফায়সালা কার? আল্লাহ তো বলে দিয়েছেন। এজন্য সন্তান চাইতে হবে আল্লাহর কাছে। দেখেন তো জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ বয়সে গিয়ে আল্লাহর কাছে সন্তান চেয়েছেন, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সন্তান চেয়েছেন। এমন অবস্থা, আল্লাহ যখন বলে মারিয়াম তোমার সন্তান হবে, আল্লাহ বলে মারিয়াম তোমার সন্তান হবে, টেনশন করা লাগবে না। মারিয়াম বলে আল্লাহ আমার তো কোনো পুরুষ স্পর্শ করে নাই, আমি বার্ধক্যে চলে এসেছি, আমার তো বাচ্চা ধারণ করার ক্ষমতা নাই, কোনো পুরুষ আমার গায়ে হাত দেয় নাই, কিভাবে সন্তান হবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মটা আদম আলাইহিস সালামের মতন। আদম আলাইহিস সালামকে আল্লাহ মা ছাড়া বাবা ছাড়া বানিয়েছেন, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বাবা ছাড়া বানিয়েছেন। আল্লাহ বলে মারিয়াম টেনশন করো কেন, তোমার পৌঢ়ত্বে তুমি চলে গেছো, তুমি বন্দা নারী হয়ে গিয়েছো, বাচ্চা হবে না, তুমি ভয় করছো কেন? সন্তান দেওয়ার মালিক তো আমি আল্লাহ, আমি আল্লাহ ইচ্ছা করেছি তোমার সন্তান হবে। ফেরেশতা গিয়ে তোমার মুখে ফু দিব, ওই ফুয়ের মাধ্যম দিয়ে তোমার পেটে বাচ্চা যাবে। আমি আল্লাহ যেটা ইচ্ছা করি সেটাই হবে, তোমার বাচ্চা হবে। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, লম্বা ঘটনা। আমি যেটা বোঝাতে চাচ্ছি, বয়স আমার যাই হোক না কেন, সন্তান না দিলে আফসোস করা যাবে না। সন্তান যদি না হয় চাইতে হবে আল্লাহর কাছে, দুনিয়ায় কোনো মানুষের কাছে চাওয়া যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক দোয়া কবুল করে নিয়ে কি বলেছেন শোনেন। আল্লাহ বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। সুসংবাদ দিলাম, আশ্বস্ত করলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিগুলামিন হালিম, সহনশীল একটা পুত্রের সুসংবাদ তাকে দিলাম। সুবহানাল্লাহ বলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হালিম মানে ধৈর্যশীল। হালিম মানে কি? সবাই বলেন, হালিম মানে কি? ধৈর্যশীল। আবার সবর মানেও ধৈর্যশীল। কিন্তু আল্লাহ পাক এখানে সবর ব্যবহার করে নাই, সবেরিন ব্যবহার করে নাই। কারণ কি? আপনার এই যে হালিম আর সবেরিন, এর ভিতরে একটু পার্থক্য আছে। পার্থক্যটা হলো এই, সবর মানে সাধারণ বিপদ আপদ টপকে যেতে পারে, এই একটা টাকা টাকা পয়সার টেনশন, মানসিক টেনশন, একটা ফসলের ক্ষতি হয়েছে, একটা গরু বাছুর মরে গেছে, কি ফ্যামিলিতে একটা অসুবিধা, এই স্বাভাবিক অসুবিধাগুলো যারা ক্রস করতে পারে এইটাকে বোঝানোর জন্য সবর ব্যবহার করা হয়। কিন্তু যারা বড় বড় বিপদ টপকাইতে পারে, যারা বিশাল বড় বড় পরীক্ষা পার হয়ে সামনে যেতে পারে, বিশাল পাহাড় পরিমাণ পরীক্ষা ধৈর্য ধারণ করে যারা সামনে যেতে পারে, তাদেরকে বলা হয় হালিম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলেছেন, ও নবী, তুমি দোয়া করেছো, তোমার দোয়া কবুল হয়েছে, তোমার এমন একটা সন্তানের সুসংবাদ দিলাম যিনি হালিম, বিশাল বড় বড় বিপদ তিনি ধৈর্যের সাথে মোকাবেলা করে সামনে যেতে পারবে। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইসমাইল এবং ইসহাক সন্তানকে দান করলেন। দুইটা সন্তান তিনি যখন পেলেন, দেখেন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ সন্তান দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেছিলেন? কোরআনুল কারীমের চোদ্দ নম্বর সূরা, সূরা ইব্রাহিম, ইব্রাহিম নামের সূরা, এই সূরার উনচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম নবী সেই দিন বলেছিল, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক ইন্না রাব্বি লাসামিউদ দুআ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সকল প্রশংসা সে আল্লাহর জন্য, যে আল্লাহ ওয়াহাব আলী আলাল কিবার, যে আল্লাহ আমার বৃদ্ধা বয়সে ইসমাইল এবং ইসহাকের সুসংবাদ দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তার মানে আয়াত থেকে প্রমাণ হয়, বৃদ্ধা বয়সে আল্লাহ তাআলা তার দুইটা সন্তান দান করেছেন, একটা ইসমাইল আর একজন হলেন ইসহাক।